আল্লাহ তোমার প্রতি কত রাগান্বিত বলো। শুধু গুনার গুনাহ, শুধু পাপ আর পাপ, শুধু অপরাধ আর অপরাধ, শুধু আল্লাহ দ্রোহী আর আল্লাহ দ্রোহী। সাতবক আসমান আর জমিনের মাঝে যত ফাঁকা জায়গা ছিল সব গুনার গুনাহ, সব অপরাধ আর অপরাধ, সব পাপ আর পাপ দিয়ে গোলাম তোমার ভরে গেছে। আল্লাহ তোমার প্রতি এত বেশি রাগান্বিত, আল্লাহ তোমার প্রতি এত বেশি গুসান্বিত। ওই সময় তুমি যদি আল্লাহর রাগকে, আল্লাহর ক্রোধকে বন্ধ করতে চাও, আল্লাহকে খুশি করতে চাও, তাহলে তুমি দান করো, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও দানবীর, ও দাতা, তোমার ভয় কবরেও নাই। কবরে তুমি একা আছো বটে, তোমার সাথে কেউ নাই। কবরে তোমাকে যখন প্রশ্ন করা হবে, তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি, ওই সময় তোমার এই প্রশ্নের জবাবগুলি দিতে গিয়ে যে ভয় হবে একাকী থাকার কারণে, আমি আল্লাহ যদি তোমার দানবীর হিসাবে দুনিয়ার জীবনে তোমাকে কবুল করে থাকি, তাহলে আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি গোলাম, ওই কবরে এই প্রশ্নের জবাব দিতে গিয়েও তোমার ভয় অন্তর থেকে আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কবরের জীবনেও সত্যিকারের দাতা দানবীর ভয় ভীতিহীন থাকবে, কোনো ভয় নাই কবরের জীবনেও। এবার আসেন কবর থেকে আলমে বারজাখি জীবন শেষ করে যখন আপনি হাসরে উঠবেন, হাসরে উঠেছেন, সূর্যটা অর্ধ হাত উপরে আছে, কিয়ামতের মাঠে আপনি আছেন, এখানেও বিপদ, এখানেও ভয়, এখানেও চিন্তার চিন্তা, টেনশন আর টেনশন। কিসের চিন্তা, কিসের টেনশন? আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে এই কথাটাও জানিয়েছে। এখানে টেনশন হবে না জানি আমার আমলনামা ডান হাতে দেওয়া হয়, না জানি আমার আমলনামাটা বাম হাতে দেওয়া হয়, না জানি আমার নেকির পাল্লাটা ভারী হয়ে যায়, না জানি আমার গুনার পাল্লাটা ভারী হয়ে যায়। এই ভয় আর এই চিন্তায় মানুষ এত বেশি টেনশনে থাকবে, এত বেশি টেনশনে থাকবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ কিয়ামতের মাঠে এত বেশি ভয়ে থাকবে, এত বেশি চিন্তিত থাকবে, চিন্তার ভয়ের কারণে মানুষের শরীর থেকে ঘাম প্রবাহিত হতে থাকবে। চৈত্র মাসে রোদের সময় শরীর থেকে যেমন ঘাম প্রবাহিত হয়, এটা কত দূর হতে পারে? আপনি গায়ে জামা পরেছেন, জামাটা ভিজে যেতে পারে, এর চাইতে বেশি আর কিছুই হতে পারে না। কিন্তু আল্লাহর হাবিব বলে গেছেন, কিয়ামতের মাঠ এত বিভীষিকাময় মাঠ, কিয়ামতের মাঠ এত কঠিন এবং মুসিবতের মাঠ, ওই দিন আল্লাহর বান্দা বান্দিরা কি হবে তার, কি হবে তার এই চিন্তায় এত বেশি মগ্ন থাকবে, এত বেশি চিন্তিত থাকবে, এত বেশি ভয় থাকবে, যার কারণে তাদের শরীর থেকে ঘাম পড়তে পড়তে কারো হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো কোমর পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো ঘামের পানিতে গলা পর্যন্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, কারো তো ঘামের পানিতে সাঁতার কাটতে থাকবে, সাঁতার কাটতে থাকবে। ওই অবস্থায় আল্লাহ বলে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলি সুবহানাল্লাহ। ওই সময় দানবীর, ওই সময় দাতা, আমি আল্লাহ তোমাকে ওই বিপদের দিনও ভয় থেকে তোমাকে আমি অভয় দান করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, সাত শ্রেণীর মানুষকে, কোন কোন বর্ণনায় এর চাইতে অধিক মানুষকে ওই কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না। ওই সময়ও দানবীরদের জন্য আল্লাহ একটা ছায়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এই ছায়া থাকার কারণে সূর্যের আলো মাটি তামা তামা হয়ে যাবে, কিন্তু আল্লাহর এই গোলাম দুনিয়ায় সত্যিকার অর্থে পূত পবিত্র সম্পদ থেকে দান করেছিল, দানবীর ছিল, তার জন্য ওই দিন আল্লাহ আরশে আজিমের ছায়া তলে তার জন্য একটা শীতলময় শান্তিময় ছায়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, আলা কুল্লি মুসলিম সাদাকা। ওহে মুসলিম, তুমি বেশি বেশি করে সাদাকা করো। ওহে মুসলমান নর, তুমি বেশি বেশি সাদাকা করো। ওহে মুসলমান নারী, তুমি বেশি বেশি আল্লাহর রাস্তায় সাদাকা করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বেশি দানের গুরুত্ব দিচ্ছেন, আমাদেরকে দানের ব্যাপারে কিছু ফজিলতের কথা শোনান। আল্লাহর হাবিব বুখারী মুসলিম খুলে দেখেন, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলে, তুমি যদি এমন কোন অন্যায় করেছো, এমন কোন পাপ করেছো, যেই পাপের সীমানাটা আসমান ব্যাপ করে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ব্যাপ করে, তারপরে ফাঁকা জায়গা ব্যাপ করে আরশে মহল্লা আরশে আজিম পর্যন্ত ঠিকা লেগে গেছে। ওই সময় তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তোমার প্রতি কত রাগান্বিত বলো, শুধু গুনার গুনাহ, শুধু পাপ আর পাপ, শুধু অপরাধ আর অপরাধ, শুধু আল্লাহ দ্রোহী আর আল্লাহ দ্রোহী, তোমার অপরাধ এত বেশি হয়েছে, জমিনের ফাঁকা জায়গা ভরে গেছে, আসমানের ফাঁকা জায়গা ঘুরি পড়ে গেছে, সাত তবক আসমান আর জমিনের মাঝে যত ফাঁকা জায়গা ছিল সব গুনার গুনাহ, সব অপরাধ আর অপরাধ, সব পাপ আর পাপ দিয়ে গোলাম তোমার ভরে গেছে। আল্লাহ তোমার প্রতি এত বেশি রাগান্বিত, আল্লাহ তোমার প্রতি এত বেশি গুসান্বিত। ওই সময় তুমি যদি আল্লাহ রাগকে, আল্লাহর ক্রোধকে বন্ধ করতে চাও, আল্লাহকে খুশি করতে চাও, তাহলে তুমি দান করো, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ দানের মাধ্যমে আল্লাহর রাগ কমে যায়, আল্লাহর গুসা থেমে যায়। তাহলে দান কত পাওয়ারফুল ইবাদতের নাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।